আমার হাজব্যান্ডকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমি করি, আমার থেকে বেশি কেউ করে না। নখ কেন বাঁকা, কোনো শট ক্লোজ শট হলে হাত ধরছে এটা আমার খেয়াল করি না, আমি দেখি ওর নখ ঠিক আছে নাকি। তো ক্রিটিসাইজেশনের মাধ্যমেই আসলে সবকিছু হয়, দুজনকে বেটার করে। কেউ ভুল করলে আরেকজন শিখাবে, আমি ভুল করলে আমার হাজব্যান্ড আমাকে শিখাবে, আমার হাজব্যান্ড ভুল করলে আমি শিখাবো। এটা আসলে এটাই আসলে সংসার। আমি অসম্ভব গর্বিত, কারণ আমার হাজব্যান্ডকে আমি যাই বলি ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না, একটা জিনিস ব্যতীত, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমরা কি বিদেশে কখনো সেটেল হব, ও বলে না। আমি কখনোই, আমি যদি এখানে থালা বাসন মাজি কোনো রেস্টুরেন্টে, আমি তারপরও এখানে থাকবো, আমি কাজ করি না করি আমি এখানেই থাকবো, আমি আমার দেশ ছেড়ে কখনো যাব না। আপনারা যদি আগামী বিশ বছর পরেও ওকে একই প্রশ্নটা করেন, ও একই বলবে। হয়তো বা আমার প্রেশার বা ফ্যামিলির প্রেশারে কিছু হয়তো বা ওকে করতে হতে পারে, যেটা আমি আসলে চাই না। আমি এই কারণে বিদেশে পড়তেও যাইনি, কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার ঘাঁটি, যেখানে আমার সব নিজের ভাষা সবকিছু, সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না, আর ও তো আরোই না।
আর একটা টিপস জানতেই চাই, সেটা হলো যে এটা এটা টিপস বলা যায় যে এই যে আপনারা দুজনের মধ্যে একটা বন্ডিং, যে এত ভালো সম্পর্ক, মানে অনেক স্টারদের মাঝে আমি মানে আমরা আমরা দেখেছি যে অনেক মানে সমালোচনা হয় যে তাদের সম্পর্কের ভিতরে একটু ভাটা পড়ে, মানে এই ব্যাপারটা একটু আপনি এই যে কন্ট্রোলের ব্যাপারটা একটু যুক্তই করবেন যে এটা আসলে কিভাবে সম্ভব?
আচ্ছা, ঝগড়াঝাটি যদি চিল্লাপাল্লা না হয় এটা তো স্বাভাবিক না। আমরা আমাদের বাবা মার সাথে চিল্লাপাল্লা করি, ভাই বোনদের সাথে করি, তো পার্টনারের সাথে হওয়া এটা খুবই স্বাভাবিক। কিন্তু সবকিছু লিমিটে হওয়া উচিত, সবকিছু কন্ট্রোলে হওয়া উচিত, এবং একে অপরের সাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে জরুরি। আমি যখন কিছু করি, আমার he is my pillar of strength and I am his pillar of strength. তো আপনি যদি সহযোগিতা করেন, আপনি যদি কি কাজ করছি, কি মন চায় সেটাকে যদি আপনি প্রায়োরিটাইজ করেন, আপনার মন, আমি যদি প্রায়োরিটাইজ করি আমার হাজব্যান্ডেরটা, আমার হাজব্যান্ড যদি আমারটা প্রায়োরিটাইজ করে, তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায়। আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন, বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে, প্রকাশ হবে, কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন। তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সত্য কথা বলাটা খুবই জরুরি। আর হচ্ছে কারো ভুল আমাকে ক্রিটিসাইজ সবসময় করে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমি করি, আমার থেকে বেশি কেউ করে না। নখ কেন বাঁকা, কোনো শট ক্লোজ শট হলে হাত ধরছে এটা আমার খেয়াল করি না, আমি দেখি ওর নখ ঠিক আছে নাকি। তো ক্রিটিসাইজেশনের মাধ্যমেই আসলে সবকিছু হয়, দুজনকে বেটার করে। কেউ ভুল করলে আরেকজন শিখাবে, আমি ভুল করলে আমার হাজব্যান্ড আমাকে শিখাবে, আমার হাজব্যান্ড ভুল করলে আমি শিখাবো। এটা আসলে এটাই আসলে সংসার।
শেষে লাস্ট প্রশ্ন, সেটা হলো যে কেমন বাংলাদেশ চান? যেহেতু আমরা এখন স্বাধীনভাবে আসলে চলছি, মানে সবকিছু মিলিয়ে কেমন বাংলাদেশ চান?
দুর্নীতিমুক্ত, সুন্দর, লিভেবল বাংলাদেশ চাই। ইউনূস স্যারের উপর, ইউনূস সাহেবের উপর পুরাপুরি ভরসা আমাদের আছে। আমি অনেক আগে থেকে চেতাম উনি আমাদের দেশকে লিড করুক। এক প্রকার বলা যায় স্বপ্ন পূরণ। ইউনূস সাহেব আমাদের দেশকে লিড করছেন, স্যার এসেছেন, আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো। কারণ বড় ব্রড মাইন্ডেড কেউ যে সময় কোন একটা বড় পজিশন হোল্ড করে, আপনি ভালো কিছুই আশা করবেন। আর ওনার মতো মানুষের কাছ থেকে আপনি যদি কম ভালো আশা করেন, সেটা আসলে অনেক ভালো। তো খুবই আশাবাদী আমি দেশকে নিয়ে, খুবই আশাবাদী।
Okay, thank you, thank you.
Thank you. সালামু আলাইকুম।